কোরআন শরীফ কোনো জায়গায় নাই নামাজ বেশি বেশি হলো কি নেই হুজুর? আসেনি হুজুর? নামাজ বেশি বেশি হলো কোরআন শরীফ কোনো জায়গায় কি? হুজুর এটা কি কয়? সল্লু সলাতান কাসিরা, কোরআন শরীফ কোনো জায়গায় সল্লু সলাতান কাসিরা, বেশি বেশি নামাজ পড়ে, এটা কোরআন শরীফ কি কোন? নামাজের টাইম আছে, সময় আছে, সূচি আছে, ঠিক নেই? দেখবেন প্রতি মসজিদে মসজিদে ক্যালেন্ডার লটকানো আছে, এই জোহর, এই আসর, এই মাগরিব, এই এশা, এই ফজর, আসেনি কোন? আচ্ছা, কোনো মসজিদে এটা টাইম দিছে, এটা জিকিরের টাইম, এই সূচি, এই এরকম টাইমে আসেনি কোনো ভাই? আল্লাহ কি লেগে? আল্লাহ আকবার। জিকির বেশি না কম? জিকির বেশি না কম? ওয়াজকুরু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। জিকির বেশি না কি কম? একটা হাদিস শুনুন, আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রুদ দুনিয়া ওয়াল আখিরা কালবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন ওয়া বাদনুন আলাল বালাই সাবিরুন ওয়া যাওজাতুন লা তুবগি খাউনান ফি নাফসিহা ওয়ালা মালিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব এই হাদিসটা মহিলাদের শানে, কার শানে? আল্লাহর হাবিব বলে, কিন্তু হুকুমটা আম, পুরুষের জন্য মহিলাদের, কিন্তু হাদিসটা আইসে কার শানে? শান বুঝুননি? নুজুলারি মহিলাদের শানে, কিন্তু হুকুম কি পুরুষের জন্য মহিলাদের জন্য। যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে সে দুনিয়ার মধ্যেও অতি উত্তম, হাসরের ময়দানে অতি উত্তম। কয়টা গুণ? আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রুদ দুনিয়া ওয়াল আখিরা। এক নম্বর কি? কালবুন শাকিরুন, সবসময় কার শুকুর? আল্লাহর। কি? খাইয়া না খাইয়া, সুখে দুঃখে, সুস্থ অসুস্থ, সর্বাবস্থায় কি আলহামদুলিল্লাহ। সর্বাবস্থায় কি কোন কইতেন না? তেরম শুকুর করতে রাজি আছেন নি? পুরুষ যেরকম শাকের, তুলনামূলক মহিলারা একটু কি কম কম। অন খাইয়া লেছি বেটিরে বাত না দিলেও সমস্যা নেই, কথা কথা বলতেন নি? তুলনা তুলনামূলক কি কন উনিশের তন বিশ হইলে এই বকা বাধ্য, কেন ঠিক বলেন ভাই? আল্লাহ শাকের শুক্রিয়া আসলে, আচ্ছা শুক্রিয়া করতাম না কা, সারা জীবন যদি দুইটা চোখের শুকরিয়া আদায় করি শেষ করুন যাইব সারাটা জীবন। হ্যাঁ, কে যাইবনি ভাই বলেন ভাই? সারাটা জীবন শুকরিয়া আদায় করলে শেষ করুন যাইব? যাইতো না। আল্লাহ দুইটা চোখ দুইটা কান, যারা অন্ধ, যারা কানে শুনে না, যারা বোবা, আহারে আল্লাহ কত কষ্ট, ঠিক নি বলেন ভাই? কত কষ্ট, কত কষ্ট। কি কয়? আর বাউন মান উতিয়া হুন্না ফাকাদ উতিয়া খায়রুদ দুনিয়া ওয়াল আখিরা কালবুন শাকিরুন। এই মা বোনেরা, আমরা পুরুষ সবসময় কাজ শুকুর, খাইয়া না খাইয়া, সুখে দুঃখে, সুস্থ অসুস্থ সর্ব অবস্থায় কি কন? শুনেন, আমরা তো আর কারি সাহেব হুজুর রহমতুল্লাহ চোখ দেইনি, মুরিদ তো দেখছি, আর বাহাবে দেখছি, আব্বা দেখছি, আমরা দেইনি, ওর মুরিদ দেখছে কিছু। একদিন মান্দারি একটা গ্রাম আছে, কি জায়গা কোন লক্ষ্মীর লাইনে তো একটা মান্দারি আছে, বিরাট বাজার আছে না ও? তাই তো একজন মুরিদা ছিল সানপুর মমিন ভাই ফরাইতো কোরআন শরীফ, উনি হাল শীতকার দিত বেশি, এ ফরাইতে আর শীতকার দিত মমিন ভাই ফরাইতো। তো ওনার যখন শেষ অবস্থা, আমারে খবর দিছে যাইতাম, আমার লগে আরো তিনজন দুইজন হুজুর গেছে। একজন যাইয়ে কয়, দারু সাহেব কারি সাহেব হুজুর আমরা আমরা লাই দোয়া করি। আমি তো দোয়া আল্লাহ কই ন, উজান হুজুর আসিনি। আমি আমি সালাম দিয়ে আসি আসি, হুজুর হ্যাঁ আল্লাহ কি দোয়া করতে কয় না, কি কইছেন? আমি কইছি একটু দোয়া। আমি আপনি কোন কাক কিছু আল্লাহ জেনে রাখছে এমনি খুশি, আল্লাহ যদি অসুস্থ দিয়ে আল্লাহ খুশিতে আমি খুশি, কি দোয়া আমার শুনছেন অবস্থা, ইমানের জোর কত। আল্লাহ যদি অসুস্থ দিয়ে আল্লাহ খুশি তাই আমি কি আছি কোন? আমি খুশি আছি। হুজুর এই আমি আপনারে ডাকছি, আমার ছেলে দুইটা মাইয়া দুইটা, আমার তো শুইয়া গেছি মনে হয়, কি গেছি কোন? শুইয়া গেছি মনে হয়, বোধ আর উডন হইতো না, শুনছেন অবস্থা। তো এই আমনে এদিন দিয়ে বাগযোগ করিয়া দিয়ে দিয়েন, কারে কয় কোন? আমারে কয় আমার জানা মতে আমার তো কেউ টাকা পয়সা কি নাই কোন, ফানা নাই। তো এরপরে একদিন ছেলের বউরা ওরা পরীক্ষা করে, কি করে কোন? আব্বা আমরা তো আমরা বউরা আসি খেদমত করি, ছেলেরা আসে খেদমত করে, আমনে কারে ভালো জানেন? কি কয় ছেলের বউরা? আরে তুই ছেলে আবার ঘরের বাইরে কি কান লাগাই শুনছে, শুনে রয়েছে। ছেলে আই আবার আঙুদারে কইছে, কয় মা কি কস? বউরে কয় মা কি কস?
আমি আর আল্লাহরে ভালো জানি। আল্লাহু আকবার। ছেলে কয় যখন কইছে আমি আমার আল্লাহরে ভালো জানি, হুজুর আমি আল্লাহু আকবর কই এক চিৎকার দিছি ঘরে, বা আমি দৌড়তে আছি আর চিৎকার দিছি, আল্লাহ আমার বাপের ইমান নিয়ে এত মজবুত, আল্লাহু আকবার আল্লাহু আকবার। কারে আমি কারে ভালো জানি কোন? আল্লাহরে ভালো জানি। শুনছেন নি ইমানের অবস্থা? আল্লাহু আকবার। তাহলে যারে যে অবস্থা রাখছে সবসময় কার শুকুর বলেন ভাই। কালবন শাকিরুন, কয় নম্বর গেছে? দুই নম্বর। কয় নম্বর গেছে? এক নম্বর। দুই নম্বর অলিসানুন জাকিরুন, সবসময় কাজ জিকির কোন তো জিকির বেশি না কম? বেশি না কম? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বেশি না কম? এই কলমা জিকির বেশি বেশি করবেন। ফতুয়া আজিজিয়ার মধ্যে লেখছে মৃত্যুর সময় ইমান লয় কবর যাইবেন। আল্লাহু আকবার। বেশি বেশি কোন কলমা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসও আছে মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফা দাখালাল জান্নাহ। মান শর্ত, ফা দিলে ভালো হইব। কি দিলে? মোতাজাম্মান মানা শর্ত, জবাবের মধ্যে কি লাগবো? ফা লাগবে, বুঝলেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে আল্লাহ সুবহান। এই দুই নম্বর, এক নম্বর কি কইছি? সবসময় কাজ শুকুর। দুই নম্বর সবসময় কাজ জিকির। পারবেন নি? পারবেন নি? জিকির কারে কয় এটা তো বুঝাইছি, আর বুঝাইতাম না, সাতার ভাই এনে এনে বুঝাইছি। আল্লাহর হাবিব যেই টাইমে যেই মুহূর্তে যেই কাজ করছে সেই কাজ করার নামে কি কোন? তাহলে সবসময় কাজ জিকির থায়। আল্লাহ এই মসজিদ বাইর হইলাম, ঢুকলাম, অজু করলাম, অজুর হরে দোয়া পড়লাম, শুরুতে দোয়া পড়লাম, বাইরে লেট্রিনে গেলাম, বাইরে হইলাম, ঢুকতেও দোয়া, বাইরেতে দোয়া, রোডে দেখলাম সালাম দিলাম। তো সবসময় কাজ জিকির কোন? আল্লাহ জিকিরে থাই কন, ঠিকই বলেন ভাই। ওয়ালিসানুন জাকিরুন, কাজ জিকির, আল্লাহ জিকির, কাজ জিকির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। এটা এই এই তসবিটা বেশি মারাত্মক না? তাবলিগ জমাতে গেলে কোনটা পড়ায়? কয় সুবহানাল্লাহি ওয়ালহামদ, লেখছে আহাব্বুল কালামে আহাব্বুল বুখারী, বুখারী শরীফ, আহাব্বুল কালামে ইলাল্লাহ, সবচেয়ে প্রিয় কালাম কার নিকটে? কার নিকটে? আহাব্বুল কালামে ইলাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়বেননি বেশি বেশি, পড়বেননি বসেন ভাই। এই জিকিরগুলি যেন কি থাকে কোন ওয়ালিসানুন জাকিরুন, আর আল্লাহ কয় ওয়াজকুরুল্লাহা কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। জিকির বেশি না কম? জিয়ানে জিকির ইয়ানে কাসির, জিয়ানে জিকির ইয়ানি কি? জিকিরের টাইম টুম নাই, জিকিরের কি নাই কোন? যদিও বুকরাতাও ওয়াসিলা, সকাল সন্ধ্যা, তাফসিরি কিতাব লেখছে সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে কি কোন? এই মারফুল কোরআনে লেখছে সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে কি? রাজি আছেন ইনশাআল্লাহ? কাজ জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, অথবা অথবা কি লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা কি ইল্লাল্লাহ, অথবা কি আল্লাহ আল্লাহ, এগুলি কাজ জিকির বলেন ভাই। আল্লাহ জিকির করতে রাজি আছেন ইনশাআল্লাহ? কয়টা গেল? এক নম্বর কাজ শুকুর, দুই নম্বর কাজ জিকির, তিন নম্বর আইয়েন ওয়াবাদনুন আলাল বালায়ে সাবিরুন। যারে যে অবস্থা রাখছে কিরমু সবর, সবর। ইন্নাল্লাহা মা সাবিরিন, মাস অর্থ কি? নিশ্চয়ই আল্লাহ কার সাথে? তাহলে সবর আইয়ুব আলাইহিস সালাম রে সবর করছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সবর করছে না, ইউনুস আলাইহিস সালাম করছেনি? এরা তো লম্বা লম্বা, ঠিক নেই বলেন ভাই? আরে আল্লাহ, আইয়ুব আলাইহিস সালামের কষ্ট, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মারফতে এলাহি কিতাবে লেখে প্রতিদিন সকালবেলা আল্লাহ যায় জিজ্ঞেস আইয়ুব কি অবস্থা, হেরে কষ্টের শেষ আল্লাহ কিন্তু কোন জিজ্ঞেস সালাম দিয়ে আল্লাহ আইয়ুব আলাইহিস সালাম রে আল্লাহ সালাম দিত, যেহেতু আইয়ুব কি ও আলহামদুলিল্লাহ। আবার বিকালে আল্লাহ সালাম দিত, আইয়ুব কি ও আলহামদুলিল্লাহ। কেউ লেখছে আঠারো বছর, আঠারো বছরটা আমি দেই না, মারফুল করে লেখছে সাড়ে সাত বছর আট বছরের মতন। কয় এই এত বছর পরে একদিন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ সালাম দিছে, কয় কি অবস্থা? আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ একটু কথা কয় কি রে আইয়ুব, কোন তো জিব্বাস যাইয়া আক্রমণ করতে আছে, আল্লাহ আকবার, অন অন কেনে ডাকমু আল্লাহ রে? কয় তুই একটা ডুব দে, ডুব দিলে ভালো হয়েছে। আল্লাহ ডুব দিছে কি হয়ে গেছে কোন ভাই? তো সবর করছে নি, সবর করছে নি কোন? একজন মানুষ আসেননি এন, এই আমরা হুজুররা যারা আছি আমরা তো অনেক আলেমরা তো নিচে আছেন, হুজুর আমি পূর্ণ সুস্থ এই কথা কইতেন পারবেন নি? আপনার কি গ্যাস্ট্রিক, আপনার কি ডায়াবেটিস, আপনার কি প্রেশার, আপনার কি আসেনি কোন, আসেনি কোন? আর অন সবারই ওষুধের কি আছে?
বাক্সা বাক্সা, ঠিক নি বলেন ভাই? ঠিক নি কন? আমরা যেসব দেবন পড়তাম, আমরা দেখতাম হেরা আট দশটা ট্যাবলেট লইয়া চা দিয়া খাইতো। কি দিয়ে কোন? আমরা আসতাম কত ওষুধ খাই দিনে, কোন আমরে খাই, ক চা চেয়ে পিলো, কে কি কইতো কোন মলি সাহেব চা চেয়ে পিলো, চা দিয়া কি এলা খাইলা, অথবা দুধ চেয়ে পিলো, দুধ দিয়া কি করবো খাইলা, আল্লাহ আসমান। কিন্তু এখন আমরে খাই, ঠিক নি বলেন ভাই? প্রত্যেকের এই ছোট হোক আর বড় হোক ওষুধের কি আছে কোন একটা বক্স বাক্সা আছে, আসেনি বলেন ভাই? কয় অবদনুন আলাল বালায় সাবিরুন, যারে যেটার মধ্যে রাখছে কি ধর, ধৈর্য ধর, সবর কর, ঠিক নেই? ঠিক নেই? আইয়ুব আলাইহিস সালাম সবর করছে না? ইউনুস আলাইহিস সালাম সবর করছে না? ইব্রাহিম আলাইহিস সালাম করছে নি? যখন নমরুদে কই লইয়া যায়, আগুনে নিছে না? নমরুদে নিছে না? আরে এই ইয়ানের মধ্যে শেষ সভা করছি আমি আর মোস্তফা হোসেন হিসাব রহমতুল্লাহ আলাইহি। মোস্তফা হোসেন হিসাব আছেন না? আরে কত বড় আলেম, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। উনি একদিন উজানি, উজানি তো উনি অনেক টাইম বয়ান করতো, ঠিক নেই কোন কালেকশনও করতো। তো ধীর আব্বারে বাইসাব বাইসাব করতো, কি কইতো কোন আঙ্গু একটা আত্মীয়ের কি আছে কোন টানা আছে। তারপরে আইয়ুব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বলতে যায়, বলছে যে যখন নমরুদে আগুনে নিয়ে যায়, জিবরাইল আলাইহিস সালাম ধরে গেছে। মোহাম্মদ ইবনুল আরবি, মোহাম্মদ ইবনুল তাফসির যিনি লেখক উনি লেখছে, আল্লাহর কাছে দৌড়ে গেছে কি হজরতে জিবরাইল যায়, কো আল্লাহ আমনের খলিল, আমনের কি কোন ইব্রাহিমও খলিলুল্লাহ না? খলিলে তো নমরুদে আগুন নিয়ে যাইতে আসে ফালাইবার জন্য। কয় জিবরাইল কি কইতিস? কয় যদি একটু কন তোর একটু সাহায্য করি। কয় আমি তো দেখতে আছি। আল্লাহ কয় আমি কিচ্ছু আছি কোন কি দেখতে আছি? আগুন দেন কি রে খলিলাসা, আল্লামা জামি কয় খলিলাসা দরে মুলকে একে জন, খলিলাসা দরে মুলকে একে জন, নওয়াজেলা উহিব্বুল আফিলি জন, জেহার জাররা বদরুলে ওয়ারাহিস বরজবাতে ওজুদে উ গাওয়াহিস। আল্লামা জামি কি কয় জেহার জাররা বদরুলে ওয়ারাহিস বরজবাতে ওজুদে উ গাওয়াহিস। আমি তো দেখতে আছি, কই একটু সাহায্য করতাম মনে চায়। কে কয়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কয় ঠিক আছে তুই করিস, আমার খলিলের অনুমতি লইস। কি লইতো? কার অনুমতি?
ইব্রাহিম আলাইহিস সালাম। কি লেগা? ইব্রাহিমের কলবের খবর কে জানে? জিবরাইল তো জানে না, এটা জানেননি? হ্যাঁ, জিবরাইল কি? হ্যাঁ, আল্লামা ইকবাল কয় হারা সির রে, আল্লাহু আকবার, হারা সির রে কে ধরে আশেক নেহানাত, হারা সির রে কে ধরে আশেক নেহানাত, কে বালা তোর জেফামে জিবরাইলাস। আল্লাহর আল্লাহর হাগল গো মধ্যে এরম সম্পর্ক জিব্রাইলও জানে না। আল্লাহু আকবার। হারা সির রে কে ধরে আশেক নেহানাত, কে বালা তোর জেফামে জিবরাইলাস। জিব্রাইলের বুঝের আরো কি উর্দে, আরো কি যাই আর খলিলের কিলো অনুমতি লইছে। এর লাগিয়া ইয়াই কয় কি না নাম আল্লাহ জামি কয় খলিল আসা, এই ইব্রাহিমের মতো এগিন পয়দা কর খলিল আসা দরে মুলকে গে কি জন নওয়াজেলা উহিবুল্লাহ ফেলি জন যে হার জাররা কয় জন নমরুদে অগ্নি আগুনের দিকে কিচ্ছে আছে কোন নিয়ে যাইতে আছে। তো আল্লাহর ইয়ান থেকে দৌড়ে আইসে, আইয়া দেখে সড়ক গাছে উঠে ঘুরে ঘুরে নিয়ে যাইতে আছে, কাছাকাছি কোন আইসে, আইয়া দিছে সালাম। কি দিছে কোন? কে দিছে সালাম? কই কে তুই? কি গরম, আল্লাহু আকবার। কে গরম কোন ভাই? ইব্রাহিম খুব কে তুই? কয় আনা জিবরাইল। কি করছিস আজ? কোন নমরুদ তো আগুন আমরা লয়ে যাইতে নিকটে ফালাইব নিয়া। আমি তো দেখতে আছি। আল্লাহ কয় দেখতে আছে, জিবরাইল কয় দেখতে, আরে ইয়া ইব্রাহিম আলাইহিস সালাম কয় কিচ্ছু আছে। এবার খেলাটা কি খেলা চলতে আছে? আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ জামি কয় যখন নাকি যখন নাকি ওনাকে নিয়ে যাইতে আছে, এই হিসেব তো নামান, হিসেব তো স্টেজে তো নামান। এরপরে যখন হারা সিরে কে ধরে যাস কে নেহানাত, হারা সিরে কে ধরে যাস কে নেহানাত, কে বালা তোর জেফা মে জিবরাইলাত, কে বালা তোর জেফা মে জিবরাইল। এই থাক থাক দুকে হালে দে। হারা সিরে কে ধরে যাস কে নেহানাত, কে বালা তোর জেফা,
তোর কইছে এই হাসিন।
কে বালা তোর জেফা মে জিবরাইলাত।